আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এক্সপোর্ট ব্যবসা কিন্তু সবসময় অনেক লাভের ব্যবসা হয়ে থাকে। তবে এই ব্যবসায় যদি আপনি অনেক বেশি পরিমাণে লাভ করতে চান, সেক্ষেত্রে আপনাকে এক্সপোর্ট ব্যবসার পুরো প্রসেসটা সম্পর্কে A to Z জানতে হবে। আর একটি কথা মাথায় অবশ্যই অবশ্যই রাখবেন যে আপনি যে কোনো পণ্যই নিয়ে এক্সপোর্ট ব্যবসা করেন না কেন, আপনাকে একটা হিউজ পরিমাণ ইনভেস্ট নিয়ে নামতে হবে। কম করে হলেও আপনার 7 থেকে 10 লক্ষ টাকা পুঁজি নিয়ে কিন্তু আপনাকে ব্যবসায় নামতে হবে। এবং আপনি যদি এক্সপোর্ট ব্যবসার পুরো প্রসেস সম্পর্কে না জেনে ব্যবসা শুরু করেন, যে আপনার হাতে টাকা আছে আমি ব্যবসা শুরু করে দিব, তাহলে কিন্তু আপনার পুরো টাকাটাই কিন্তু জলে যেতে পারে, বা হচ্ছে আপনি কিন্তু এই ব্যবসার লসের সম্ভাবনা অনেক বেশি থেকে যাবে আপনার। তাই আপনাকে পুরো প্রসেসটা সম্পর্কে আগে জানতে হবে। এখন অনেকে আছে যাদের হাতে প্রচুর পরিমাণে টাকা আছে, ধরেন আপনার কাছে 10 থেকে 15 লক্ষ টাকা আছে, আপনি চোখ বন্ধ করে আমি এই পণ্যটা নিয়ে এক্সপোর্ট ব্যবসা করব, মানুষ এটা নিয়ে করতেছে, ভালো লাভ করতেছে, আমি এটা নিয়ে করব। না ভাই, আপনার জন্য হয়তো এই প্রোডাক্টটা না, আপনি হয়তো অন্য আরেকটা প্রোডাক্ট নিয়ে ভালো কাজ করতে পারেন, বা হচ্ছে অন্য আরেকটা প্রোডাক্টের সোর্সিং যদি আপনার ভালো থাকে। সবসময় মনে রাখবেন এক্সপোর্ট ব্যবসা করতে গেলে আপনাকে একদম রুট লেভেলের সোর্সিংটা ধরতে হবে। আপনি যদি বাজার থেকে বা পাইকারি বাজার থেকে পণ্য কিনে এক্সপোর্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লাভ তেমন থাকবে না। আপনাকে একদম রুট লেভেলের সোর্সিংটা করতে হবে। কোন প্রোডাক্টগুলো আসলে এক্সপোর্ট করলে সবচেয়ে বেশি লাভ হয়, কোন প্রোডাক্টগুলো বাংলাদেশ থেকে এক্সপোর্ট করা যায়, বাংলাদেশ থেকে কিন্তু আপনি সব প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারবেন না। কোন প্রোডাক্টগুলো এক্সপোর্ট করলে লাভ বেশি হয়, কোন প্রোডাক্টগুলো এক্সপোর্ট করলে হচ্ছে আপনি গভর্নমেন্ট থেকে ইনসেন্টিভগুলো পাবেন, এই সব কিছু চিন্তাভাবনা করেই কিন্তু আপনাকে আপনার প্রোডাক্টটা কিন্তু আপনার বাছাই করতে হবে। তো আজকের ভিডিওটি তাদের জন্য, এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কোন কোন পণ্যগুলো এক্সপোর্ট করলে আপনারা সবচেয়ে বেশি লাভবান হবেন সামনে 2025 সালে। অনেক হয়তো বলতে পারেন ভাই আপনি ব্যবসা করেন না কেন? ভাই আমার হাতে যদি ইনভেস্টমেন্ট থাকতো আমি অবশ্যই এই পণ্যগুলো নিয়ে এক্সপোর্টের ব্যবসা শুরু করতাম। এক নম্বরে আমি যে পণ্যটি রেখেছি সেটা হচ্ছে 2025 সালে আপনার যে পণ্যটি সবচেয়ে বেশি এক্সপোর্ট হবে আমাদের দেশ থেকে সেটা হচ্ছে পান। পানের যে কি পরিমাণ ডিমান্ড বাইরের দেশগুলোতে, বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং ইউরোপের বিভিন্ন দেশগুলোতে আমাদের বাংলাদেশের পান কিন্তু প্রচুর প্রচুর পান চলে, এবং ওইসব জায়গায় কিন্তু অনেক অনেক দোকান রয়েছে, বা হচ্ছে অনেক অনেক বাঙালিও কিন্তু এখান থেকে পান নিয়ে কিন্তু এখানে ব্যবসা করে এবং খুব ভালো ডিমান্ডও কিন্তু রয়েছে। বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণ পান বর্তমানে বিদেশে কিন্তু এক্সপোর্ট করা হচ্ছে। 2 নম্বর হচ্ছে কাঁচা শাকসবজি, যেমন শীতকালীন লাউ, শিম, মূলা, বেগুন, গাজর, এগুলো সামনের কয়েক মাস কিন্তু আমাদের দেশ থেকে প্রচুর মানুষ এক্সপোর্ট করবে। মনে রাখবেন এগুলো যদি আপনি এক্সপোর্ট করতে চান তাহলে হচ্ছে আপনাকে একদম চাষিদের কাছ থেকে এগুলো সোর্স করতে হবে, না হয় কিন্তু আপনি এই শাকসবজি এক্সপোর্ট করে তেমন একটা লাভ করতে পারবেন না। 3 নম্বর হচ্ছে কাঁসা পিতলের পণ্য বা হচ্ছে শোপিস। আমেরিকা এবং ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে কিন্তু পিতলের, আমাদের দেশের তৈরি পিতলের শোপিস কিন্তু এখন অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। অনেক মানুষ আছে, আমার চেনা পরিচিত অনেক মানুষ আছে যারা হচ্ছে পিতলের তৈরি শুধুমাত্র শোপিসগুলো বাইরের বিভিন্ন দেশগুলোতে এক্সপোর্ট করে কিন্তু অনেক ভালো একটা প্রফিট জেনারেট করছে। তবে একটি কথা মাথায় রাখবেন, এই পণ্যগুলো যেহেতু আপনার ওয়েট অনেক বেশি হয়, তাই আপনি সব কিছু চিন্তা ভাবনা করে আগে হচ্ছে আপনি বায়ার খুঁজে বের করবেন, তারপর হচ্ছে আপনার ক্লায়েন্ট যখন আপনি একটা বায়ার যখন পেয়ে যাবেন তখন হয়তো আপনি তার সাথে ওইভাবে ডিল করে আপনি হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে আপনি এক্সপোর্ট করতে পারেন। তবে এই পণ্যটা যেহেতু অনেক ওয়েট বেশি হয় এবং জায়গা অনেক বেশি লাগে, তাই আপনাকে খুব চিন্তা ভাবনা করেই কিন্তু এই পণ্যটা নিয়ে কাজ করতে হবে। তবে ২০২৫ সালে এই পণ্যটা এক্সপোর্ট করেও কিন্তু আপনি অনেক ভালো প্রফিট জেনারেট করতে পারেন। ৪ নাম্বার যে পণ্যগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে টুপি, লুঙ্গি, তারপর হচ্ছে তাওয়েল, এর চাদর, এই ধরনের পণ্য। বর্তমানে আমাদের দেশে ছোট ছোট অনেক গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে যারা হচ্ছে এই পণ্যগুলো মধ্যপ্রাচ্য এবং ইউরোপের বিভিন্ন দেশে অনেক বছর যাবৎ কিন্তু তারা এক্সপোর্ট করে আছে খুব সুনামের সাথে। এবং এই পণ্যগুলো যদি আপনি এক্সপোর্ট করেন সেক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট ইনসেন্টিভও অনেক ভালো পাওয়া যায় এবং অনেক ভালো প্রফিটও কিন্তু রয়েছে। তবে তার আগে আমি বরাবরই বলছি, তার আগে অবশ্যই আপনাকে এক্সপোর্ট করার আগে আপনাকে ট্রাস্টেড বায়ার খুঁজে বের করতে হবে। ৫ নম্বরে আমি যে পণ্যগুলো রেখেছি এই পণ্যগুলো ২০২৫ সালে আমাদের দেশ থেকে এক্সপোর্ট হবে অনেক বেশি পরিমাণে। তার মধ্যে রয়েছে আর্টিফিশিয়াল ফুল, গলফ খেলার স্টিক, সিরামিক পণ্য, তারপর হচ্ছে রাবার, তারপর হচ্ছে মাটির তৈরি জিনিস, তারপর হচ্ছে বেতের তৈরি জিনিস, তারপর হচ্ছে বাঁশের তৈরি জিনিস, নারিকেলের খোল দিয়ে তৈরি বিভিন্ন ধরনের শোপিস। এই জিনিসগুলো কিন্তু ২০২৫ সালে প্রচুর প্রচুর পরিমাণে আমাদের দেশ থেকে এক্সপোর্ট হবে। কারণ বাইরের দেশগুলোতে আমাদের দেশের যে কারুকার্য আছে বা আমাদের দেশের যে হস্তশিল্পগুলো আছে এগুলো কিন্তু প্রচুর পরিমাণে চলে। বাইরের দেশের শোপিস কিন্তু অনেক বেশি পরিমাণে চলে। আর বরাবরই আমি বলছি, আপনি এক্সপোর্ট ব্যবসা করার আগে অবশ্যই অবশ্যই খুব চিন্তা ভাবনা করে পুরো প্রসেসগুলো জেনে তারপরে হচ্ছে আপনি এক্সপোর্ট ব্যবসায় নামবেন।